আমরা গত সতেরোটি বছর কথা বলার পর্যন্ত সুযোগ পাইনি এমন কোন লোক এখানে হাত করলে বাকি থাকবে যে মামলা হয় নাই জেলে যায় নাই আছে জামাত ইসলামীর ব্যানার নিয়ে আমরা এরকম কোন একটা অনুষ্ঠান করতে পারব এরকম চিন্তা করতে পারছি আলহামদুলিল্লাহ আলামিন। আসসালাত আসসালাম ওয়ালা সৈয়দুল মুসালিম ওয়ালা আলহি ওয়াসবিহি আজমাই বিসমল্লাহ রহমান বাংলাদেশ জামাত ইসলামী পল্টন মধ্যে অঞ্চল কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সাথে মত বিনিময় এবং আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর খেলার উদ্দিন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল সামনে উপস্থিত আমার ঢাকার প্রিয় ভাইয়েরা এবং বোনেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা গত সতেরোটি বছর কথা বলার পর্যন্ত সুযোগ পাইনি আজকে আমরা যে এখানে একত্রিত হলাম এতগুলো মানুষ গত পাঁচ তারিখের আগে গত পাঁচ তারিখের আগে এরকম আমরা কল্পনাও করি নাই বাংলাদেশ জামাত ইসলামীর ব্যানার নিয়ে আমরা এরকম কোনো একটা অনুষ্ঠান করতে পারবো এরকম চিন্তা করতে পারছি পারি নাই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ছাত্র জনতার রোসানলে পড়ে সরকার পালিয়ে গেছে সেই পালিয়ে যাওয়ার ফলে আলহামদুলিল্লাহ আমরা আজকে একটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছি তো যার যাদের কারণে আজকে এই অবস্থাটা সৃষ্টি হলো তাদের প্রতি সুক্রিয় আদায় করা দরকার সর্বপ্রথম মহান মনিবের দরবারে সুক্রিয় আদায় করে বলি আলহামদুলিল্লাহ মন খুলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ রবানা আলাকা আলহাম হামদাম কাসি রং তই এবানবা আর ফি ক্যাসির সরকার আমাদেরকে সতেরো বছর ধরে একে একে হামলা মামলা রিমান্ড জুলুম যা করা সব করেছে এমন কোনো লোক নাই এখানে হাঁটুছাড়া করলে বাকি থাকবে যে মামলা হয় নাই জেলে যায় নাই আছে সকলেই মোটামুটি আমরা জেলের মধ্যে থেকে ঘুরে আসছি সরকারের মেহমান হয়েছে নাকি এর মধ্যে আমাদের একেবারে সর্বপ্রথম যে আমাদের মুরব্বী যারা আছেন তাদেরকে দিয়েই তারা উদ্বোধন করছে আমাদের নেতা মাল্লাম রহমান নিজামি অধ্যাপক গোলাম আজম আলী মোহাম্মদ আল্লামা আল্লাহ হোসেন সাইদি কামারুজ্জামান কাদের মোল্লা মীর কাশেম আলী কাউকে বাদ দেন নাই এইগুলা করার পিছনে কারণ ছিল ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে ধ্বংস করা ইসলামী আন্দোলনের ইসলামী কথা বলে কোরআনের কথা বলে এরকম সমস্ত কণ্ঠকে নিস্তব্ধ করে দেওয়া নিস্তব্ধ হয়েছে হয় নাই এক তারিখে তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল পাঁচ তারিখে কারা নিষিদ্ধ হয়ে গেছে আবার কি তাদেরকে সুযোগ দিবেন আর কোনো কি সুযোগ আছে আমরা আমরা এগুলা বলতে চাই না আমরা নিষিদ্ধ করব উৎখাত করব নির্মূল করব এমন কথা আমরা বলতে চাই না কিন্তু জনগণ তাদেরকে তাদের শিক্ষা দিয়ে দিছে শিক্ষা দিয়ে দেবে আজকে যারা শহীদ হলেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার জানা নাই তাদেরকে কোনোভাবে সান্ত্বনা দেওয়া যায় তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া যায় এমন ভাষা আমার জানা নাই কিন্তু আমি শুধু শহীদ পরিবারের সদস্যদেরকে আমার নিজের জীবনের থেকে যে আমি সান্ত্বনা নিতাম সেই সান্তনার অংশ থেকে আমি আপনাদেরকে একটা অংশ বলবো যে আল্লামা সাইদি তেরোটা বছর বিনা অপরাধে পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলায় তেরোটি বছর কারাগারের মধ্যে ছিলেন তাকে হাসির রায় পর্যন্ত দেওয়া হয়েছে আপনাদের প্রতিবাদে আপনাদের প্রতিরোধে তার সেই রায়কে পরিবর্তন করা হয়েছে এই যে তেরোটা বছর কাটলো এই তেরো বছরে আমরা তার সাথে দেখা করার কথা বলার একটা সুযোগ পেয়েছি কিন্তু যে ভাইয়েরা গুম হয়েছিল বছর ধরে মধ্যে তার পরিবারের সদস্যরা কিন্তু কেউ দেখতে জানতে নাই পারেন একটা কলিং বেল টিপলে পরে আমান আজমি বলেন আরমান বলেন ইলিয়াস আলী বলেন আর চৌধুরী আলম বলেন তাদের পরিবারের সদস্যরা কিন্তু একটা বাড়ির কলিং বেল টিপার সাথে সাথে মনে করতে বলতে বাবা ফিরে এসেছে সন্তান ফিরে আসছে স্বামী ফিরে আসছে এই মানুষগুলোর কষ্টের কথা চিন্তা চিন্তা করে আপনি করেন যে আপনার সন্তান বা পরিবারের সদস্য যারা শহীদ হলো তাদেরকে আমাদের পক্ষ থেকে বীর যোদ্ধা হিসাবে জাতীয় বীর হিসাবে ডিক্লার করা হয়েছে আগামীতে যে ইতিহাস লেখা হবে সেই ইতিহাস ইনশাল্লাহ আপনাদের সন্তানদের নাম আপনাদের পরিবারের সদস্যদের নাম স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে কাজেই আপনারা ধৈর্য ধরুন আপনাদের এই ত্যাগের কারণে আজকে আমাদের সকলের স্বস্তির নিঃশ্বাস পেয়েছি আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে আমরা সরকারকে আমরা আপনাদের পাশে থাকার জন্য দাবি জানাচ্ছি সরকার আপনাদের পাশে থাকুক বা না থাকুক বিপদে আপদে সর্বসময় শহীদ কাফেলা বাংলাদেশ জনাধিস্টমী আপনাদের পাশে ছিল থাকবে ইনশাল্লাহ এই কথা আমি বলছি না আমাদের একেবারে যিনি আছেন একেবারে সর্বোচ্চ পর্যায়ের নেতা তিনি আমাদের শ্রদ্ধ ডাক্তার শফিকুর রহমান সাহেব জানিয়েছেন আমরা তার পক্ষ থেকে বলছি আপনারা তার সালাম নেবেন ইনশাল্লাহ আপনাদের পাশে আসি আপনাদের পাশে থাকবো এই কথা দিচ্ছি আমার তফিকুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ